এই যে এটা নিজে নিজে চলবে। এটা আপনারা আজকে আবারও আমি একটা চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হলাম।
সম্মানিত ভিউয়ার্স।
যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আপুদের জন্য একটা ভালো প্রোডাক্ট। যাদের যে যে সকল আপুদের হাজব্যান্ড প্রবাসে আছে কিন্তু তারা নিজের ইচ্ছা পূরণ করতে পারছে না, তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে একটা ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে একটা সিলিকনের ভালো প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কতটা মানের ভালো, দেখেন ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটি ব্যবহারের নিয়ম হচ্ছে, এই দেখেন প্রোডাক্টটি আপনারা নিজে নিজেরা চাইলে ব্যবহার করতে পারেন। এটাতে আপনাদের কোনো কারো সাহায্য লাগবে না, নিজে নিজে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা রিমোটের সাহায্যে চলে। এটা রিমোট আপনি এইভাবে করলে অন করলে এই যে এটা নিজে নিজে চলবে। এটা আপনারা চাইলে বাড়াতে পারেন, কমাতে পারেন। এই রিমোটের সাহায্যে আপনারা সম্পূর্ণটা করতে পারবেন। এই যে দেখেন আমি এখন এটা অফ করে দিলাম। তো এই প্রোডাক্টটা নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটা নিতে পারেন।